2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এ দেখো সেজে গুজে রেডি। তা আগে সেজে নিয়ে আমার হাজব্যান্ডকে আগে দেখিয়ে দিলাম। তা শ্রাবণ মাস, আজকে প্রথম সোমবার, তা পুজো দেবো। আমি তো প্রতি সোমবারই পুজো দেই, তা আজকে তো ভালো দিন, তার মধ্যে এর জন্য সেজে গুজে নিয়েছি। কেমন লাগছে দেখে বলো। এই দেখো, আর শ্রাবণ মাসে সবুজ কালারের জিনিস পরতে হয়, তা সবুজ কালার সেরকম কিছু নেই। একটা টিপ লালের সাথে সবুজ কালারের টিপ পরেছি। এটা ব্লাউজটা লালের সাথে হলুদ সবুজ দিয়ে, আর শাড়িটাও আছে একটু সবুজ। এই দেখো পাতার মধ্যে সবুজ দেওয়া, মনে করে এই একটু একটু জিনিস সবুজ পরেছি। চুড়িটা নেই বলে পরা হয়নি। বলেছি আনতে আমার হাজব্যান্ডকে, যদি পাই তো অনলাইন থেকে কিনে দেবে। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ওকে একটু দেখিয়ে দিলাম, শ্রাবণ মাসে ভালো সোমবারে ভালো করে সাজলাম একটু। এখন শিব ঠাকুরকে জল ঢালবো। কী বলতো, সেজে গুজে পুজো দিতে গেলে মনটাও একদম ভালো লাগে, আর পুজো দিতেও ভালো লাগে। এর জন্য একটু সেজে গুজে যাচ্ছি। একটু সকাল থেকে কিছু খাইনি, না খেয়েই পুজোটা দিচ্ছি। তা কেমন লাগছে অবশ্যই বলবে। দেখতেই পাচ্ছ একদম সেজে গুজে রেডি। এখন যাব। তা মেঘলা হয়েছে, বৃষ্টি নামছে। চলো তোমাদেরকে দেখায় কেমন কালো হয়ে গেছে মেঘে। এই দেখতে পাচ্ছ পুরো, দেখো সকালবেলা দেখে মনে হচ্ছে পুরো বিকেল রাত হয়ে আসছে, এরকম লাগছে। পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও নামছে। পরোটা এনেছি, পুজো টুজো দিয়ে তারপর খাবো। মার রান্না নাও হতে পারে, এর জন্য পরোটা নিয়ে এসেছি। আর মনি ঘুমিয়ে আছে, দেখো কেমন করে ঘুমিয়ে আছে। তা আমাকে কেমন লাগছে দেখো, শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে।
তোমরা ঝটপট আমাকে কমেন্ট করে বলো যে আমাকে কেমন লাগছে। তা আজকে সোমবার, প্রথম সোমবার আমি শিবের মাথায় জল ঢালবো। তা আমি এটা একটু দেরিতে দেওয়া হবে, কেননা অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেওয়ার পর আমি এই ভিডিওটা দেবো, পরপর দেবো, এর জন্যই। তাই দেখো আয়নার সামনে একদম দেখাচ্ছি তোমাদেরকে। তা চলো, এখানে দুধ নিয়েছি, এখানে মিষ্টি সবই রয়েছে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। এ দেখো দই, মিষ্টি, তারপরে দেখো ঘি, মধু যা যা লাগে, তিল সবই নিয়ে নিয়েছি আমি, চিনি নিয়েছি। তা চলো যেটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করব। আমি ভয়েসটা দিচ্ছি, এখানে আশেপাশে এত পাখির না, পাখির ডাক এত সুন্দর লাগছে না, সব ভয়েসে শুনতে পারবে তোমরা। বেশিরভাগ কাজই আমার মা সকালবেলায় উঠে আমাকে করে দিয়েছে, কেননা আমাকে উপরে কাজ করতে হয়, তারপরে আমি নিচে এসে পুজো টুজো দিই, এর জন্য দেরি হয়ে যায়। তার জন্য মা যেটুকু পেরেছে থালা বাসন ধোয়া, তারপর ঘর টর মুছে মা কমপ্লিট করে রেখে দিয়েছে। আমি মণিকে খাওয়ালাম, ভাত বসিয়েছিলাম, ঘর টর মুছে চান টান করে তারপর আমি এসেছি এখানে পুজো টুজো দিতে।
তা ঘরের তো অন্ধকার লাগছিল, কেমন লাগছিল জানি না, ভিডিওতে কেমন ভালো স্পষ্ট দেখা যাচ্ছে কিনা জানি না। তা এখন বাইরে এসেছি, একদম পরিষ্কার লাগছে। তা দেখো একদম দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে, অবশ্যই বলবে। Har Har Mahadev. আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
কথাটা আসতে শোনাচ্ছিল, এর জন্য আমি ভয়েসটা দিয়েছি। তাই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন পুজো টুজো দেবো। তার মধ্যে হালকা বৃষ্টি নেমেছে, তোমাদের তো দেখালাম মেঘ হয়েছিল, প্রচুর মেঘ হয়ে রয়েছে, এখনও বৃষ্টি সেরকম নামেনি, অল্প অল্প নামছে। তা জোরেও নামতে পারে, তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, সবারই ভালো লাগবে। তা আজকে প্রথম সোমবার বলে কথা, একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, শিবের মাথায় জল ঢালবো। তা ভেবেছি যে শাড়ি পরেছি যখন, এই শাড়ি পরে শর্ট ভিডিও করব, তোমরা আগেই ভিডিও দেখতে পারবে শর্ট ভিডিওগুলো। তাই ভিডিওটা একটু দেরিতে দিচ্ছি, আর শর্ট ভিডিও আগেই তোমরা দেখে নিয়েছো অবশ্যই। আমাদের মন্দিরটা দেখেছো, মন্দিরটা এমনি বড়ই, কিন্তু অনেক পুরনো মন্দির, এর জন্য দেখো রঙগুলো ভিডিওতে তোমরা দেখতেই পারবে যে ভেঙে ভেঙে গেছে। এর জন্য আমরা নতুন করে আবার মন্দির তৈরি করব। স্টাইল পাথর সবই আনা রয়েছে, কিন্তু ওটা রেডি করা হয়নি। মনে করো আমরা যে লাগাবো সেটা লাগানো হয়নি, এনে রেখে দিয়েছি। ও যখন আসবে, ও যখন বলবে যে এখন কাজ শুরু করতে, তখনই আমরা শুরু করব। এই দেখো আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। কলের থেকে জল আনতে যাচ্ছে। আর এই দেখো মেঘ কালো হয়ে গেছে, কেমন লাগছে দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে এরকম। এক সাইডে একটু আলো দেখা যাচ্ছে আর এক সাইডে পুরো অন্ধকার। তা জল আনতে যাব, চলো।
এখন জল নেব আর তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো মেঘ পুরো কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে মেঘে। হালকা একটু আলো দিয়েছে, তোমাদের দেখাই।
ফোন দিয়ে যখন ভিডিও তুলি না তখন একটু আলোর মতন লাগে, কিন্তু দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো কেমন লাগছে, একদম ভয় ভয় লাগছে না যে এক্ষুনি নেমে যাবে এরকম লাগছে। দেখতেই পারছো, এমনি দেখতে ভালোও লাগছে। দেখো কি সুন্দর হয়ে রয়েছে মেঘগুলো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তারপর পুজো দিতে দিতে বৃষ্টি নেমেও গেছিলো, তারপর দেখাতে পারিনি সেই রকম। এখানে জল নিতে এসেছি, জল টল নিয়ে ঠাকুরের পাতে জল দিতে হয়, সে জল নেওয়ার জন্য এসেছি। আর তার সাথে সাথে বালতিটাও নিয়ে এসেছি, জল লাগবে ঠাকুরকে চান করাতে মোছাতে টাইম লাগবে, এর জন্যই বালতিতেও জল নেব এবং খাওয়ার জলও নিয়ে যাচ্ছি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো ছাগল নিয়ে যাচ্ছে মাঠে, যে বৃষ্টি নামবে এই বৃষ্টির মধ্যে ছাগলও পুরো ভিজে যাবে। তা চলো তোমাদেরকে দেখাই, এখন পুজো দেবো। তা জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কিছু রেডি টেডি করে ফেলেছি, এখন ঠাকুরের মাথায় জল ঢালবো, তোমাদের সাইডে করে দেখিয়ে দেবো। আর এখানে সব কিছু নিয়ে নিয়েছি, চিনি, মধু, ঘি, যা যা লাগে সবই নিয়েছি অল্প অল্প করে। আর এখানে দেখো শিবের মাথায় জল ঢালছি, আমি মন্ত্র বলছি আর মন্ত্র বলার সাথে সাথে শিবের মাথায় জল ঢালছি। এখানে নারায়ণ ঠাকুরও আছে, আর তিনটে দুটো শিবলিঙ্গ আছে, আর একটা হলো আমাদের গোল পাথরের যে শিব ঠাকুর আছে, সেই শিব ঠাকুর আমাদের পুকুরে পাওয়া গেছিলো, মা পেয়েছে। সেই শিব ঠাকুরকে আমাদের খুব জাগ্রত, এর জন্য আমরা ওই ঠাকুরকে আগে জল ঢেলে নিই, তারপরে শিবলিঙ্গতে জল ঢালি। আর একটা আছে মূর্তি বসে রয়েছে সাদা পাথরের, সেটাকে জল ঢালা হয় না, এই খালি পাথরে জল ঢালা হয়, তার জন্য এটাই দেখাচ্ছে তোমাদেরকে। কী বলতো, একটা ঠাকুরের শিবের মাথায় জল ঢাললে সব ঠাকুরই পাই, এর জন্য আমরা এটাকেই দিই, পাথরের চান টান করাই। আর এখানে নারায়ণ ঠাকুর আছে, সেখানেও দিয়ে দিই। সবাইকেই দেওয়া উচিত, এর জন্য সবাইকে চান টান করিয়ে তারপর পুজো টুজো দিই। যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ লাস্টে দই, ঘি, মধু যা যা লাগে সবই দিয়েছিলাম। সব কিছু দিয়েছি বলে এর জন্য তেল তেল হয়ে গেছিলো ঠাকুরগুলো, এর জন্য ভালো করে ধুতে হয়েছে। তারপরে পুজো টুজো দিয়েছি, একটু টাইম লেগেছিলো, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে। তা বেশি বড় ভিডিও করব না, তাও যেটুকু পারি দেখানোর চেষ্টা করব। দেখতে থাকো, ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই দেখো লাস্টে একটু দুধ ছিল, সেই দুধটা আমি দিয়ে দিলাম। দেখতে থাকো। শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি ভিডিওটা করেছি, দ্বিতীয়বারে আমি শর্ট ভিডিও মানে মিনি ব্লগের মতন করে আমি ভিডিওটা করেছি, সেটা মিনি ব্লগ হিসাবে দেবো আমি, বড় ভিডিও সেরকম করিনি। তা চারটে সোমবার পরে, তা চারটে সোমবারের মধ্যে দুটো সোমবার তো হয়ে গেছে। তা এই ভিডিওটা আমি এখন দিচ্ছি, তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কেননা ভিডিওটা একটু দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো, এর জন্য এডিট করা হচ্ছিলো না কমপ্লিট, এর জন্য আমি দিতে পারিনি। তা কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর দেখো নারায়ণকেও জল টল দিয়ে পরিষ্কার টরিষ্কার করে ধুইয়ে তারপর আমরা আবার ভালো করে পুজো টুজো দিই। তা কেমন করে দিলাম না দিলাম সেটা তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো, তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। তোমরা কারা কারা আমার ভিডিও দেখো না দেখো অবশ্যই কমেন্টে বলবে, কেমন লাগে না লাগে সেটাও বলবে। তাই দেখো আমি সাইডে রেখে আমি ভিডিওটা তুলছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আস্তে আস্তে তোমাদের বড় ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি, দেবো, কেননা সামনে আমার মেয়ের জন্মদিন আসছে, সেটাও ভিডিও করে তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমার একটাই মেয়ে, তার 2 বছরের জন্মদিন হবে, সেই জন্মদিন একটু দৌড়াদৌড়ি হচ্ছে, এর জন্য সেরকমভাবে আমি ভিডিও করতে পারছি না, মানে ভিডিওটা দিতে পারছি না বড় ভিডিওটা। তা এখানে দেখতেই পাচ্ছ সব জল পরিষ্কার টরিষ্কার করে আমি এই গাবলাইতে আমি নিয়ে রেখে দিচ্ছি। তারপরে ভালোভাবে পুজো টুজো দেবো। কী বলতো, সবসময় তো আর মনে থাকে না, যেটুকু পারি সেটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আর যেটুকু পারি না সেটুকু দেখানোর চেষ্টা হয় না, তার জন্যই তোমাদেরকে এইটুকু বলছি। যদি ভালো লাগে লাইক করো, কেননা তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার, আমার তোমাদের সাপোর্টটা সত্যি লাগবে। শ্রাবণ মাসের স্বয়ং শিব ঠাকুর জন্মবার, এর জন্য জন্মবারে স্বয়ং শিব ঠাকুরকে প্রতি সোমবারে পুজো টুজো করা হয়। আমার একটু ঠান্ডা লেগে গেছে, এর জন্য কথাটা অন্যরকম শোনা যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই বলবে, কিন্তু কথাটা পরিষ্কার কি শোনা যাচ্ছে সেটা অবশ্যই বলে দেবে। তাই সবগুলো পরিষ্কার টরিষ্কার করে আমি এখন পুজো টুজো দেবো। তাই একটু বড় ভিডিও করে রেখেছি, কেননা তোমরা অনেকেই বলো যে বড় ভিডিও দিতে, বড় ভিডিও দিতে, তার জন্য বড় ভিডিও দিই। আবার হলো ছোটো করেও ভিডিও দিই। ছোটো করে ভিডিও দিলে কি হয়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যারা বড় ভিডিও দেখতে চায় তাদের জন্য বড় ভিডিও। চলো, এ দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি কেন পুজোর টাইমে অত কিছু দেখানো যায় না, এর জন্য যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি কেমন হয়েছে আমাদের এরকম পুজোর ঠাকুর ঘর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আসলে তারপরে দেওয়ালে স্টাইল বসাবে। আর এখানে এসে দেখো আমি প্রসাদ খাচ্ছি, পুরো মিষ্টি আমার মুখে পুরো ভরে গেছে এরকম। তা বেশি বড় ভিডিও করব না, খেতে খেতে আমি ভিডিওটা শেষ করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এখানে তো জানোই আমার বেলকনি, আমি বেলকনির মধ্যে ভিডিও টিডিও করি, তাই এখানে শেষ করছি। বাই।